Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলের নাস্তাটা ভাবলাম ছাদে যাই থাকে তা দিয়ে করব। এসেই দেখি শশা, তারপর আরও দেখলাম খুঁজে খুঁজে যে আরও কিছু আছে কি না। বারিশা নিজেই মই নিয়ে আসলো, বললো যে খালামণি আমি পারবো। তো কি আর করার, আমি বাস্কেট নিয়ে দাঁড়িয়ে আছি, ও এক একটা করে পারছে। মাশাআল্লাহ, এটা কিন্তু বেশ বড় ছিল। এই যে একটা ছোটোখাটো, সামনে মনে হয় আরেকটা আছে। হ্যাঁ, এই যে এটা একটু ছোট বাট কিউট। এই যে আরও একটা, ওই যে কোনার দিকে আরও একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইটার গায়ে একটু কাটা কাটা মনে হয়, ওটা পারতে কষ্ট হবে। হ্যাঁ, একটু ঘুরিয়ে ঘুরিয়ে, এই তো আরেকটা শশা। হঠাৎ করে দেখি ফাঁকি দিয়ে করলা দেখা যাচ্ছে, ভাবলাম পেরে ফেলি। ওই যে ওইদিকে আরও দুটা, আমি বাস্কেট নিয়ে রেডি। পিছনের দিকে খেয়াল করলাম ধুন্দুলও ঝুলে আছে। অনেকগুলো করলা পারলাম, যদিও করলাগুলো পেকে গেছে। তারপর এগুলো রান্নার কাজে লেগে যাবে। এই যে আরেকটা। কিছুক্ষণ হাঁটার পর দেখলাম যে কোনার দিকে কিছু বিলম্ব আছে। সন্ধ্যায় লবণ মরিচ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে এখানে একটা পাতিল দেখা যাচ্ছে, আমরা কিন্তু মাঝে মাঝে ছাদে রান্না করি, বিরিয়ানি, তেহারি, গরুর মাংস, মাঝে মাঝে ছাদে পিকনিক করি যখন আমরা এই পাতিলে রান্না করি। চলুন এবার কিছু বিলম্ব পারি। আপনারা কিভাবে বিলম্ব খান? আমি কিন্তু অনেক স্টাইলে খাই। আমি ডাল দিয়ে রান্না করি, ছোট মাছ দিয়ে রান্না করি, বড় মাছের সাথেও দিই, বিভিন্ন তরকারির সাথেও দিই। বাট এইভাবে লবণ মরিচ দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আর নিজের কাছে বিলম্ব, এটা তো আলাদা একটা স্বাদ। আমার খুব মজা লাগে গাছ থেকে এভাবে ফ্রেশ ফ্রেশ পেরে লবণ মরিচ দিয়ে বিলম্ব খেতে। আবার বিলম্বকে এক এক জেলায় এক এক নামে ডাকে, এটাও কিন্তু মজার একটা ব্যাপার। আমি কিন্তু বেছে বেছে যেগুলো পাকা টসটসা ঠিক ওগুলো পারছি, ওগুলো খেতে কিন্তু অনেক মজা। না, অনেকগুলো পেরে ফেলছি, আর মনে হয় না লাগবে। দেখি আবার নেক্সট কি পারা যায়। পারতে পারতে দেখলাম বারিশ একটা ফুল কুড়ায় পাইছে। ফুলটাকে আমি বাস্কেটে রেখে জাস্ট আমি উপরের দিকে তাকালাম and see the view. Oh my god, এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর কাঠগোলাপগুলো, এতগুলো ফুল ফুটে আছে, বাতাসে জাস্ট ফুলগুলো নড়তেছে, মানে অসাধারণ। যাই হোক, এবার আমরা আসলাম আমড়া পাড়তে। কোনার দিকে একটা ছোট আমড়া গাছ আছে, তার ফাঁকে একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই যে আমড়া গাছটার পাশে একটা ডিফারেন্ট গাছ আছে, ডিম গাছ। আমি কখনো এই গাছটা দেখি নাই। এটা হচ্ছে ডিম বেগুন, আমার আপু বলল। আমি দেখে ভাবলাম ডিম ঝুলে আছে, আমার কাছে খুব মজা লাগছে। সো অনেকগুলো আমরা পারলাম।
এই ফাঁকি দিয়ে যে অনেকগুলো ছোট ছোট আমরা ধরে আছে, এই যে নিচেরগুলো বড় বড় হয়ে গেছে, এখনও পারার সময় হয়নি। সো এই যে 6-7টার মতো আমরা পারলাম, এগুলো আমাদের সন্ধ্যায় হয়ে যাবে। শুকনা মরিচ দিয়ে আমড়ার ভর্তা বানাবো, মজা হবে। আমড়াগুলো বাস্কেটে রাখতে যেয়ে দেখি অনেকগুলো ফুল কুড়ায় পাইছে যে, ওগুলো সাজিয়ে রাখছে বারিশা। চলেন আরেকটু সাজাইয়া দেখাই। এই যে আমি একটা ফুল পাইছি পার্পল কালার, আমার কাছে খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমার ফাইনাল যা যা পারলাম আজকে সারাদিন। শশা আছে, 2-3টা ঢ্যাঁড়স আছে, কিছু করলা আছে, বিলম্ব আছে, অনেকগুলো আমড়া আছে। সন্ধ্যার দিকেই পেরেছি। এতক্ষণে সূর্য ডুবে গেছে। আসেন আপনাকে সন্ধ্যাটা দেখাই। আমি কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে সন্ধ্যাটা দেখলাম। আমার কাছে আকাশটা আজকে খুব সুন্দর লাগছে। সো আপনারা এই আকাশটা এনজয় করেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।